ظهر دين المؤيد بظهور النبي أحمد يا هنا نبي محمد ذلك الفضل من الله.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। হাজির হয়েছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
خص بسبع المثاني وحوال المعاني، خص بسبع المثاني وحوال المعاني، وله في خلق
তো দেখতেই পাচ্ছেন একটু ঘরের বাইরে বের হয়েছি। এটি হচ্ছে শুক্রবারের ব্লগ। তো দেখতেই পাচ্ছেন আমার ভাইয়া, আমার ছোট ভাইয়া উঠোনটাকে ঝাড় দিয়েছেন, আর দেখতে কিন্তু অনেক ভালো লাগছে। তো সম্পূর্ণ উঠোনটা ঝাড়ু দেওয়া সম্ভব হয়নি, যেহেতু আমাদের উঠোনটা কিন্তু অনেক বড়। তো ভাইয়া অর্ধেকটা ঝাড় দিয়েছেন আর বাকি অর্ধেকটা পরে একদিন ঝাড় দেওয়া হবে। তো ঝাড় দেওয়া শেষ হলে ভাইয়া দেখতে পাচ্ছেন এখানে যে গাছগুলা ভাইয়া রোপণ করেছিল বা চারা করেছিল ছোট্ট ছোট্ট প্যাকেটে নার্সারি আকারে, তো ওইগুলাতে ভাইয়া পানি দিচ্ছিলেন।
لأجله سقى القمر من مكة لما ظهر، لأجله سقى القمر، وافتخرت آل المضار به على كل الأنام. ظهر دين المؤيد بظهور النبي أحمد يا هنا نبي محمد ذلك الفضل من الله. ظهر دين المؤيد بظهور النبي أحمد يا هنا نبي محمد ذلك الفضل من الله.
তো দেখতেই পাচ্ছেন যেহেতু বিকেলবেলা আমার আব্বাও কিন্তু ঘরের বাইরে একটু হাঁটাহাঁটি করছিলেন। আমার আব্বা কিন্তু এখনও সুস্থ হননি, এখনও আমার আব্বা অনেক অসুস্থ। প্লিজ আপনারা সবাই আমার আব্বার জন্য দোয়া করবেন।
আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই সহজভাবে কিভাবে ঘরে রূপচাঁদা মাছ রান্না করা যায়। আপনারা হয়তো বা অনেকে পারেন, আর যারা একেবারেই পারেন না আশা করি তাদের উপকারে আসবে। আমি কিন্তু সবগুলাই রেসিপি খুব সহজভাবে রান্না করি, আশা করি আপনাদের ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে 4টা মাছ নিয়েছি আর মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আমি কিন্তু মাছের লেজটাকে একটু সুন্দর করে কেটে দিয়েছি, এতে করে দেখতে ভালো লাগবে। এবারে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ লবণ দিয়ে খুব ভালো করে মেখে রেখে দিচ্ছি 15 মিনিটের জন্য। তাহলে ফিরে আসছি 15 মিনিট পর। চেষ্টা করবেন 15 মিনিট আগে মাখিয়ে রাখতে, এতে করে মাছের ভেতরে কিন্তু লবণ খুব সুন্দরভাবে ঢুকবে আর খেতেও ভালো লাগবে। এবারে একটা ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণে রান্নার তেল। তেলটা গরম হয়ে গেছে, এ পর্যায়ে দিয়ে দিচ্ছি মাছ। আর চুলার আঁচটা প্রথম 1 মিনিট হাই হিটে রেখে মাছটাকে ভেজে নিতে হবে। এতে করে কিন্তু মাছটা আর তাওয়ার গায়ে লেগে যাবে না। যদি চুলার আঁচটা কম করে রাখেন তাহলে কিন্তু তাওয়ার গায়ে লেগে যাবে।
به على كل الأنام. ظهر دين المؤيد بظهور النبي أحمد.
1 মিনিট পর কিন্তু আমি চুলার আঁচটা একটু কমিয়ে দিয়েছি। মাছের একটা পাশ ভাজা হয়ে গেছে, এবারে উল্টিয়ে দিচ্ছি। আমি মাছটাকে হালকা করে ভাজবো, তবে আপনারা চাইলে কড়া করে ভেজে নিতে পারেন।
মাছ ভাজা হয়ে গেছে, এবারে মাছটাকে নামিয়ে নিচ্ছি। মাছ উঠানো হয়ে গেছে, এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে বাড়তি কোনো তেল ব্যবহার করব না, তবে আপনাদের কাছে যদি মনে হয় তেলের পরিমাণ কম হয়ে গেছে তাহলে আরেকটু দিয়ে দিতে পারেন।
ظهر دين المؤيد بظهور
পেঁয়াজ ভাজা হয়ে গেছে, তো এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে রসুন বাটা। 2 থেকে 3 মিনিট পর্যন্ত মশলাটাকে আমি ভেজে নেব। এবারে দিয়ে দিচ্ছি পানি। আমি এখানে হাফ কাপ পরিমাণে পানি দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি গুঁড়া মশলা। এখানে আমি হাফ চা চামচ হলুদ গুঁড়া নিয়েছি, 1 চা চামচ ধনিয়া গুঁড়া, 1.5 চা চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। এবার আমি মশলাটাকে কষিয়ে নেব। একটু সময় নিয়ে মশলা কষানোর চেষ্টা করবেন, এতে করে পেঁয়াজগুলো খুব সুন্দরভাবে কষানো হবে।
وحوال الظلماني وله في خلق ثاني وعليه أنزل الله.
আমার মশলা কষানো হয়ে গেছে, এ পর্যায়ে দিয়ে দিচ্ছি মাছ। সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে পানি আর একটা বড় সাইজের টমেটো। আর টমেটোটাকে আমি একটু লম্বা লম্বা টুকরো করে রেখেছি, এতে করে দেখতে সুন্দর লাগবে।
من مكة لما ظهر
ঢাকনা দিয়ে ঢেকে রাখি 3 মিনিটের জন্য। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়ামই আছে। আপনারা যদি ঝোল পছন্দ করেন সেক্ষেত্রে পানির পরিমাণ আর একটু বাড়িয়ে দিতে পারেন, তবে আমি এখানে হাফ কাপ পরিমাণে দিয়েছি।
ذلك الفضل من الله.
ফিরে এলাম 3 মিনিট পর। এবারে দিয়ে দিচ্ছি কয়েকটা আস্ত কাঁচামরিচ আর মাছটাকে উল্টে দিচ্ছি। আপনারা চাইলে ধনিয়া পাতা দিতে পারেন। ঢাকনা দিয়ে ঢেকে রাখছি আরও 3 মিনিটের জন্য।
ذلك الفضل من الله. خص بسبع المثاني
ফিরে এলাম 3 মিনিট পর। তো আমার রান্না হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। আশা করি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।